গাইস দেখো তোমাদের দিদি ভাই কিভাবে কম্বল কাটছে। হ্যাঁ, কম্বল তো সবাই কাছে, বাট তোমাদের দিদিভাই যে কম্বলটা কাটছে সেটা আশ্চর্যজনক একটা ব্যাপার, সেটা না দেখলে কেউ বুঝবেই না। দেখো কম্বল সব হ্যাঁ ন্যাকড়ার মতো পড়ে আছে। এবার স্টার্টিং করছে তোমাদের দিদিভাই, স্টার্ট করো ডার্লিং।
তুমি ধরবা কি তুমি?
আমি না, আরে তুমি করো না, কেন এত রাগ করছো?
হ্যাঁ, তোমার নকশা বাদ দাও তো,
না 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 না, একটু দেখাও সবাইকে। তুমি ভিডিও টিডিও
থুয়ে থায়ে দিয়ে চলে যাবো বলে দিলাম।
চলে যাবো আমার তো গাদে। এ রাগ করো রাগ করো ডার্লিং, রাগ করো রাগ করো রাগ করো রাগ করো না, এইভাবে রাগ করতে হয় না।
রাগ ধরে যায়।
তুমি এরকম রাগ করলে কি করে হবে? কম্বলগুলো তাহলে তো টোটালটা আমার ঘাড়ে পড়ে যাবে, আমার প্রচন্ড চাপ পড়ে যাবে ডার্লিং।
আমি আমার কাজ নিয়ে এখনো বসতে পারিনি, তুমি আমার সাথে নকশা পার।
না না, আমি নকশা করি ডার্লিং। আচ্ছা আচ্ছা, তুমি এরকম করলে আমার উপর পড়ে যাবে না প্রেশার।
তোমার সময়ের দাম নাই, আমার সময়ের অনেক দাম আছে, তুমি চলো তাহলে ভিডিও বন্ধ করো।
হ্যাঁ সে তো সে তো আমি জানি তোমার সময় আমার। আরে ভিডিও বন্ধ করবো কেন? কেন কি হয়েছে? চলো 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 চলো, একটু সবাইকে একটু দেখাও, তারপর আমি হেল্প করছি। তুমি কিভাবে কম্বল কাছে একটু সবাইকে দেখাও, সবাই দেখাচ্ছে।
আমার দরকার নাই, তুমি যাবা কি?
চলো না চলো না, এরকম করে না, তুমি ভালো বউ তো আমার, আমার সোনা বউ, এরকম করে না, মারে না এরকম, ছি ছি ছি, বরকে এইভাবে মেরতে মারতে হয় না।
গরমে আমার চলো না।
মানে জানি আমারও গরমে হাওয়া বেড়ে যাচ্ছে। ডার্লিং চলো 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 চলো, ফটাফট করে দিতে হবে। প্রচন্ড রোদ্র উঠেছে গাইস, প্রচন্ড দেখতে ঝকমক ঝকমক করছে।
তুমি এই জিনিসটা হাত থেকে আগে থো, থুয়ে বক বক না করে কলপার চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার মোটর টটর দিতে হবে, এই অনেক কাজ আছে তো, তারপর না ওখানে যাবো।
না ধরো, এটা হয়ে গেছে তো, চেপো। এটা আমি একাই তুলতে পারি।
আরে তুমি একটু জাম্পিং করো তাহলে না জলটা সরবে। হ্যাঁ এইবার, হ্যাঁ আসতে দেখো। ই বাবা। তো গাইস আমাকে একটু হেল্প করতেই হবে, তোমরা দেখতে থাকো।